আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্র জনতা কারফিউ মানে না, আন্দোলন এবং কর্মসূচি চলবে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে ছাত্র জনতার এক দফা আন্দোলনের মধ্যে আজ সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য ফের কারফিউ জারি করা হয়েছে। তবে এই কারফিউ আন্দোলনকারীরা মানে না বলে ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। রোববার কারফিউ জারির কিছু সময় পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ওয়ালে এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দিব, নরসিংদীতে গুলি করার পর পিটুনিতে এমপির নাতিসহ আওয়ামী লীগের ৬ নেতা নিহত। সরকার পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনের সময় নরসিংদীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এ সময় আন্দোলনকারীদের দিকে গুলি ছোড়ার পর ধাওয়া দিয়ে আওয়ামী লীগের ৬ নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। এ সময় ৬ আন্দোলনকারী গুলিবিদ্ধ সহ ২০ জন আহত হয়েছেন। এদিকে বাগেরহাটে পুলিশের গাড়ি এবং আওয়ামী লীগের দুই অফিসে আগুন, আহত ৩০। বাগেরহাটে সরকার পতনের এক দফা দাবি আদায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরত ছাত্র অভিভাবকদের সঙ্গে রোববার বাগেরহাট সদর এবং রামপালের ফয়লাহাটে দুই দফা সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে পুলিশের একটি গাড়ি এবং আওয়ামী লীগের দুইটি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাঙচুর করা হয়েছে স্বেচ্ছাসেবক লীগের একটি অফিস। সংঘর্ষে দুই পুলিশ কর্মকর্তা, সাংবাদিক, ছাত্র অভিভাবক এবং আওয়ামী লীগের নেতাকর্মী সহ অন্তত ৪০ জন আহত হয়েছে। এদিকে সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ৪ জুলাই দুপুরে রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এদিকে লাশ নিয়ে রাজপথে আন্দোলনকারীরা। রাজধানীর ফার্মগেট কারণ বাজারে দিনভর হামলায় নিহত ৩ আন্দোলনকারীরা লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বের করে তাদের নিয়ে রাজপথে নেমেছে আন্দোলনকারীরা। রোববার বিকেল ৬:15টার দিকে আন্দোলনকারীরা শহীদ মিনার থেকে শাহবাগের দিকে স্লোগান দিয়ে যেতে থাকেন। এ সময় তারা আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ ইত্যাদি স্লোগান দিতে থাকে। আন্দোলনকারীরা বলেন, সারা দেশে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে, আমাদের অনেক ভাইদের হত্যা করা হয়েছে, ঢাকায়ও অসংখ্য ভাইদের হত্যা করা হয়েছে। এই স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগ করার আগে আমরা রাজপথ ছাড়ব না।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ঢাবি ক্যাম্পাসে লাশ নিয়ে আন্দোলনকারীদের মিছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে বিভিন্ন জায়গায় চলা সমাবেশ এবং মিছিলে হামলা চালানো এবং গুলিতে নিহতদের লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মিছিল করেছে আন্দোলনকারীরা। রোববার 4 আগস্ট সন্ধ্যার দিকে শাহবাগ এবং ঢাবির টিএসসিতে অবস্থান করা আন্দোলনকারীরা লাশ নিয়ে তারা মিছিল করে। এ সময় মিছিলে 3টি লাশ দেখা যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের প্রথম দিন রোববার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত 18 জেলায় মোট 70 জন নিহত হবার খবর পাওয়া গেছে। এর মধ্যে মুন্সিগঞ্জে 3 জন, মাগুরায় 4 জন, পাবনায় 3 জন, রংপুরে 4 জন, সিরাজগঞ্জে 11 পুলিশ সদস্য সহ মোট 19 জন, বরিশালে 1 জন, ভোলায় 3 জন নিহত, বগুড়ায় 2 জন, জয়পুরহাটে 1 জন, ফেনীতে 8 জন, কিশোরগঞ্জে 3 জন, কুমিল্লার দেবিদ্বারে 1 জন, নরসিংদীতে 6 জন, সিলেটে 2 জন এবং লক্ষ্মীপুরে 4 জন, শেরপুরে 3 জন, হবিগঞ্জে 2 জন, ঢাকার সাভারের আশুলিয়ায় 1 জন নিহত হয়েছেন। ছাত্র জনতা কারফিউ মানে না, আন্দোলন কর্মসূচিও চলবে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে ছাত্র জনতার এক দফার আন্দোলনের মধ্যে আজ সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য ফের কারফিউ জারি করেছে সরকার। তবে এই কারফিউ আন্দোলনকারীরা মানে না বলে ঘোষণা দিয়েছেন তারা। রোববার কারফিউ জারির কিছু সময় পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ওয়ালে ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এ সময় তিনি বলেন, আজ রাজপথে পরাজিত হয়ে পলায়ন শক্তি আওয়ামী লীগ এখন সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করিয়ে কারফিউ ঘোষণা করেছে। রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে আন্দোলন দমনের চেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীর উদ্দেশ্যে আসিফ মাহমুদ বলেন, আপনারা আওয়ামী লীগের ফাঁদে পা দেবেন না, জনগণের সম্মুখে দাঁড়াবেন না। প্রতিটি সেনা সদস্যদের প্রতি আন্দোলনরত ছাত্র জনতার আহ্বান থাকবে, দেশের জনগণের পক্ষ অবলম্বন করুন। খুনি হাসিনার আদেশে কোনো কারফিউ ছাত্র জনতা মানে না, মানবে না। আমাদের আন্দোলন এবং কর্মসূচি চলমান থাকবে, এতে যোগ করেন। নরসিংদীতে গুলি করার পর পিটুনিতে এমপির নাতিসহ আওয়ামী লীগের 6 নেতা নিহত। সরকার পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনের সময় নরসিংদীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এ সময় আন্দোলনকারীদের দিকে গুলি ছোড়ার পর ধাওয়া দিয়ে আওয়ামী লীগের 6 নেতাকে পিটিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। এছাড়াও 6 আন্দোলনকারী গুলিবিদ্ধ এবং 20 জন আহত হয়েছে। রোববার দুপুরে সদর উপজেলার মাধবদী বড় মসজিদের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নরসিংদী এক আসনের এমপি নজরুল ইসলাম হিরণের নাতি সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মনিরুজ্জামান ভূঁইয়া 43, চরদিগলদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা দেলোয়ার হোসেন শাহিন 40, তার বডিগার্ড কামাল হোসেন 38, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ার হোসেনের ছোট ভাই মৎস্যজীবী লীগের সভাপতি দেলোয়ার হোসেন 38, মহিষাসুরা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল এবং চরদিগলদি ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী সজীব। আন্দোলনকারীদের মধ্যে যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদের মধ্যে সুমন মিয়া ৩৫, সোহেল ৪১, আলামিন ২৫ নরসিংদী সদর হাসপাতাল এবং মীর জাহাঙ্গীরনগর ৩০ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাগেরহাটে পুলিশের গাড়ি এবং আওয়ামী লীগের দুই অফিসে আগুন, আহত ৩০। বাগেরহাটে সরকার পতনের এক দফা দাবি আদায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরত ছাত্র অভিভাবকদের সঙ্গে রোববার বাগেরহাট সদর রামপালে ফয়লাহাটে দুই দফা সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে পুলিশের একটি গাড়ি এবং আওয়ামী লীগের দুইটি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাঙচুর করা হয়েছে স্বেচ্ছাসেবক লীগের একটি অফিস। সংঘর্ষে দুই পুলিশ কর্মকর্তা, সাংবাদিক, ছাত্র অভিভাবক এবং আওয়ামী লীগের নেতাকর্মী সহ অন্তত ৪০ জন আহত হয়েছে। রোববার সকাল ১০টার দিকে বাগেরহাট ডিসি অফিসের সামনে আন্দোলনকারীরা বরিশাল বাগেরহাট খুলনা মহাসড়ক অবরোধ করে স্বেচ্ছাসেবক লীগের অফিস ভাঙচুর করে। এ সময় কয়েক সাংবাদিক সহ আওয়ামী লীগ এবং আন্দোলনকারীদের মধ্যে ১৫ জন আহত হয়। দুপুরে মিছিল করে মোংলা খুলনা জাতীয় মহাসড়ক অবরোধ করলে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রামপাল থানার ওসি সোমেন দাস, ওসি তদন্ত বিধান প্রেস ক্লাব রামপালের সভাপতি সবুর রানা এবং সাধারণ সম্পাদক সুজন মজুমদার ছাড়াও ১১ জন আন্দোলনকারী আহত হয়। এ সময় পুলিশ একটি গাড়ি এবং স্থানীয় আওয়ামী লীগের দুইটি অফিস ভাঙচুর করে সেগুলোতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান ফখরুলের। ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ৪ জুলাই দুপুরে রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। মির্জা ফখরুল বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে ছাত্রদের যেই যৌক্তিক এবং ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আন্দোলন আছে সেটি পূর্ণ সমর্থন জানিয়েছি। আজ আমাদের নতুন ঘোষণাকে সমর্থন সংগঠন, ব্যক্তি, পেশাজীবী, শ্রমিক, কৃষক লীগ, আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। এ সময় তিনি বলেন, জাতির এক চরম ক্লান্তিলগ্নে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে আওয়ামী লীগ সরকার যে নিষ্ঠুর ও বর্বরতার আশ্রয় নিয়েছে তা উপমহাদেশের ইতিহাসে বিরল ঘটনা। মির্জা ফখরুল বলেন, ছাত্র আন্দোলন দমন করতে আইন শৃঙ্খলা বাহিনী ও অন্যান্য নিরাপত্তা বাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা পাখি শিকারের মতো নির্বিচারে গুলি করে লাশের পর লাশের উপর লাশের স্তূপ সৃষ্টি করছে। ব্যাপক রক্তপাত ঘটিয়েছে, হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় আছে। সরকার তাদের এই বর্বরতা আড়াল করতে সন্ত্রাসী বাহিনী দিয়ে কিছু স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়ে এর দায় বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। এ সময় তিনি বলেন, এজন্য মিথ্যা অভিযোগে নিরীহ ছাত্র জনতার সাথে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন ও অন্যান্য বিরোধী দলের সিনিয়র নেতা, কেন্দ্রীয়, জেলা, উপজেলা, ইউনিয়ন গ্রাম পর্যায়ের নেতা কর্মীদের আটক করা হয়েছে। আটক অভিযান এখনও চলছে। আন্দোলন দমাতে সন্ধ্যা আইন দিয়ে সেনাবাহিনী নামিয়ে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। সন্ধ্যা আইনের মধ্যে রাতে বিভিন্ন এলাকায় ব্লক রেইড দিয়ে নিরীহ ছাত্রসহ বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। আটক করতে যে বাসাবাড়িতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ক্ষমতাসীন দলের ক্যাডারেরা ছাত্র নেতাকর্মীদের পরিবার এবং পরিজনের সাথে অসৌজন্যমূলক আচরণ করে নিয়ে যাচ্ছে। তাদেরকে না পেয়ে তাদের বাবা ভাই অন্যান্যদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। চলছে গ্রেপ্তার বাণিজ্য এবং চাঁদাবাজি।